নেতাজির জন্মদিবসে সভার আয়োজন। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসের পুণ্যলগ্নে উত্তরপাড়ার ভদ্রকালী উচ্চ বিদ্যালয় বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার বাবলু সামন্ত তার কমিটির সদস্যদের নিয়ে একটি সভার আয়োজন করে। এই সভায় তিনি তার কর্মী বৃন্দকে বন্ধু মিলন কল্যাণ কমিটির কাজের নিয়মাবলী বোঝানোর জন্য ও ভেরিফিকেশন করানোর জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার বাবলু সামন্ত জানান যে লাখ লাখ মহিলা এই কমিটির সাথে যুক্ত রয়েছে, তারা আগামী দিনে কমিটিতে কিভাবে চলবে তা অবগত করানো হয়েছে এই সভায়।
আপনাদের কতজন মহিলা ওখানে কাজ করছেন?
আমাদের 3700 জন।
3700 না। এই কমিটিতে এসে আপনার কেমন লাগছে, মানে কেমন কাজকর্ম চলছে, এগোচ্ছে?
খুব ভালো লাগলো। আমরা চাই আরও এগিয়ে যেতে, স্যারের যা দেখানো পথে আমরা যেন এগিয়ে যেতে পারি। আর এখানে কোনো হিংসা হিংসি নেই, মানে সবাই সবাইকে একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজে এগিয়ে চলেছি।
কোনো মতবিরোধ নেই, সবাই একসঙ্গে একসাথে আমরা চলতে চাই।
তিনি আরও বলেন, বন্ধু মিলন কল্যাণ কমিটির সম্পর্কে যে মিথ্যা অপবাদ ছড়ানো হচ্ছে তার জন্য কমিটির কাগজপত্র কর্মীবৃন্দের হাতে তুলে দেওয়া হলো এবং ভবিষ্যতে এই কমিটি বহু মহিলাকে রোজগারের সংস্থান দিতে চলেছে বলে দাবি করেন বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার বাবলু সামন্ত।
আগামী দিনে আরও কিভাবে শুরু করবে এবং যদি মানুষ আপনাদের প্রশ্ন করে যে আপনাদের ডকুমেন্টস কী আছে, যেন তাদেরকে সমস্ত ডকুমেন্টস দেওয়া হলো সাথে, এবং তারা আগামী দিনে কিভাবে চলবে এবং কমিটির সাথে কিভাবে তারা হচ্ছে মানুষের সাথে ভালোবেসে এবং সুন্দরভাবে কাজগুলো করবে তার বার্তা দেওয়া হলো।
উত্তরপাড়া থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।